তো এইবার চলে আসছে, এখন আমি welcome জানাচ্ছি আমাদের নতুন অতিথিকে। দেখো, ওহো, দুটো ডিম দিয়ে দিয়েছে ফাইনালি আমাদের চীনা। কি পায়রা তোমরা আমাকে জানাও। তো এখন আপাতত আমি তোমাদের ব্যাকটেরিয়া থাকে, কোনো জীবাণু থাকে, সেটাও ক্লিয়ার হয়ে যাবে গাইস, কোনো প্রকারের কোনো। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 1টা, আর এদিকে আমার সবকটা পায়রা, এই দেখো গাইস সবকটা পায়রা আমার সামনেই আছে। এদিকে দেখো বালা ডাকাডাকি করছে গাইস। এরা সবাই বুঝে গেছে আমি যেহেতু এসে গেছি, এরা বুঝে গেছে যে এদের সেকেন্ড বারের মতন এখন খেতে দেবো। আর আজকে গাইস বাড়িতে অনেক সারপ্রাইজ আছে, নতুন অতিথি আছে, প্লাস দু জায়গায় ডিম আছে। কোন দু জায়গায় ডিম আছে তোমরা হয়তো ভালো করে বোঝা গেছো, আর নতুন অতিথিকে সকালে তোমরা হালকা পাতলা দেখেছো, বাট ভালো করে তো দেখোনি, এখন তোমাদের আমি ভালো করে দেখাবো। তো এখন আপাতত আমাদের কি করতে হবে বলো তো, ঘরের ভেতরে হাঁসগুলো আছে প্লাস মুরগিগুলো আছে, ওদের টোটালি ছেড়ে দিতে হবে। সকাল থেকে ওরা আটকানো আছে, ওদেরও তো একটু বাইরে বেরোতে ইচ্ছা করে। পায়রাগুলো এখন একটু এখানে থাকুক, এখানে একটু চুলকাচুলকি করুক গাইজ, এখানে যথেষ্ট রোদ আছে গাইজ। তো চলো আমরা হাঁস মুরগিগুলোকে বাইরে নিয়ে আসি। হাঁস মুরগিগুলো অনেকটা চেঁচামেচি করছে, আর মুরগিগুলো তো চেঁচামেচি করার কোনো কারণই নেই। মুরগিগুলোর তো আমি ভালো জায়গা বানিয়ে দিয়েছি। দেখো এখানে কতটা জায়গা, অনেকটা জায়গা এদের ঘোরাফেরার জন্য, তো সমস্যা নেই। এখন আমি এদের ছেড়ে দিয়ে রাখতো, এখন বাইরে দিয়ে ঘুরে বেড়াক। আয় চল, আয় আয় বেরিয়ে যা, আয় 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 চলায় চলায় চলায়। দেখো চল বেরিয়ে গেছে দুটোই। গাইজ আজকে বাজারে, বীরনগর বাজারে এই সাইজের মুরগি বিক্রি হচ্ছিল, দেখলে কেমন ওড়া দিল। তো সেই কাহানিটা তোমাদের আমি পরে বলছি। দেখো পুরো ডিটো এই সাইজের মুরগি বিক্রি হচ্ছিল। তো এখন আমি হাঁসের বাচ্চাগুলোকে নিয়ে যাই। ও দেখো কেমন চেঁচামেচি শুরু করেছে হাঁসের বাচ্চাগুলো, বলছে আমাদের এতক্ষণ আমাদের বাইরে বের করোনি কেন, আমাদের এতক্ষণ আটকে রেখেছো কেন? ওই দেখো খতরনাক চেঁচামেচি শুরু করে দিয়েছে। তো সবকটা বেরিয়ে যাও, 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 বেরিয়ে গেছে সবকটা। এবার আমার কি করতে হবে বলো তো, এবার আমার জল দিতে হবে। এটা আগে নিচে নামাই, একটা নিচে নামানো কমপ্লিট। এক সাইডটা উঁচু থাকবে, ওই সাইডটা, এই সাইডে ইট দিয়ে দিয়ে এখান দিয়ে হাঁসগুলো সব উঠে যাবে। তো এখন আমি জল দেবো না, এখন যদি আমি জল দিয়ে দিই না, সবকটা পায়রা এখানে আসবে, এসে পুরো জলের ভেতরে নিয়ে যাবে। তো তোমাদের আগে আমি জানিয়ে দিই গাইজ, আজকে এই সাইজের টার্কি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছিল, দাম চাইছিল হচ্ছে 700 টাকা জোড়া। তো শুনে আমার জাস্ট হয়ে গেছে, পুরো কাজ হয়ে গেছে। দুটোই ছিল আর দুটোর অনেকটাই দাম ছিল, এর জন্য আমি আনতে পারিনি। যদি আগের মতন ওই সাইজ থাকতো তো 175 টাকা করে পিস নিত, তাহলে আমি দুটো কি চারটে নিয়ে চলে আসতাম। বাইরে যথেষ্ট রোদ আছে, দেখো হাঁসগুলো চলে গেছে ট্যাঙ্কির নিচে, হাঁসগুলো প্লাস মুরগিগুলো। মুরগিগুলো কি করছে দেখো, রোদে পুরো বসে পড়েছে ওরা, পুরো ওদের বডি পুরো রোদে শোকাচ্ছে। ওদের বডি তো ভেজা ছিল না, রোদে শোকাচ্ছে বলাটা ভুল হবে, ওরা রোদ অ্যাবজর্ব করছে। তো এখন আবার তো হাঁসগুলো দেখো কুরু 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 করে বেড়াচ্ছে। হাঁসগুলোর পেটে যথেষ্ট খাবার আছে, বাট আমার জল দিয়ে দিতে হবে। হাঁসগুলো জল ছাড়া একদম বেকার গাইজ, হাঁসগুলোর জল অনেকটাই দরকার। এখন ভাবছি আমি হাঁসগুলোকে জল দিয়ে দেবো, জলের ভেতরে হালকা করে একটু পটাশ দিয়ে দেবো, তাহলে কি হবে, যদি পায়রাগুলো স্নান করতে নামে তাহলে পায়রাগুলোরও গাইজ স্নান করা হয়ে যাবে। তো বেশি লেট না করে চলো আমরা এটা আগে জল পুরো ফিল করে দিই। গাইজ আমাদের ম্যাড্রাসের বেবি দুটোকে তো ছাড়ার কথা আমরা ভুলেই গেছিলাম। ম্যাড্রাসের বেবিটা দুটো দেখি ভেতরে আওয়াজ করছে, তারপরে আমার মনে পড়লো যে ভেতরে তো আমাদের ম্যাড্রাসের বেবিও আছে, কি শয়তান বাস, এত জোরে কেউ হর্ন মারে। তো এখন আপাতত আমি ছেড়ে দিই এই দুজনকে। এই দুজন যদি স্নান করে এদের পক্ষে ভালো হবে, স্নান করলে ওদের পুরো ফুল বডিতে পুরো পটাশ লেগে যাবে। তো এখন আপাতত এটা আমি জল ভরে দিই, তার জন্য আগে আমার এর ভেতরে পটাশ দিতে হবে, নাহলে জল ভরার সাথে সাথে সবকটা নেমে পড়বে গাইজ। আগে পটাশটা নিয়ে আসি, এই যে এতটুকু পটাশ যথেষ্ট, ঠিক আছে? এইটুকু দিলেই পুরো লাল হয়ে যাবে। এবার জলটা ঢেলে দিই, ঠিক আছে? জলের কালারটা কেমন চেঞ্জ হলো। এই শয়তান, তুই জল খাচ্ছিস? আমি কি জল খাওয়ার জন্য দিয়েছি? গাইস পটাশওয়ালা জল খেলে একদম সমস্যা নেই, ঠিক আছে? পটাশওয়ালা যদি জল খায় পায়রায়, তাহলে পায়রার অনেক উপকার আছে। পায়রার যে চুনো পায়খানা হয় প্লাস জল জল পায়খানা হয়, পুরো টোটালি ক্লিয়ার হয়ে যায়। বাট বেশি পরিমাণে যেন দিও না। এই স্নান করার জন্য জল দেবে, ওরা জাস্ট ওদের মতন হালকা একটু খেয়ে নেবে, তো ওইটুকুই কাফি। তোমরা উপজিয়ে যেন বাটিতে পটাশ গুলিয়ে ওদের খেতে দিও না, ঠিক আছে? তো এখন আপাতত হাঁসগুলো টোটালি নেমে যাবে। দেখো হাঁসগুলো নেমেও গেছে। আর আমি এখানে একটু বসে আছি কেন, কারণ হচ্ছে পায়রাগুলো যাতে না জলে আগে থেকে নামে, হাঁসগুলো একটু স্নান করে নিক ওদের মনের আনন্দে, ওদের ইচ্ছা মতন। পটাশটা একটু গুলে দিই, পটাশ জায়গায় জায়গায় আছে তো, যদি খেয়ে নেয় সমস্যা হতে পারে। উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা, উঠবে উঠবে, চেষ্টা করছে। আর আমাদের এই টার্কি মুরগির সাইজটা যেরকম ঠিক সেরকম, আবার তার থেকে একটু ছোটও বলতে পারো, তার থেকে ছোট ছিল, বলে কি না 700 টাকা জোড়া। বা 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 বা, তাহলে আমরা এই সাইজকে এখন বেচে দেবো? মানে তা মুরগি ওই ছোট ছোট কিনে এই সাইজ বানিয়ে বিক্রি করে দিতে হবে, ঠিক আছে? তো এই এরকমই দেখতে হবে। তো এখন আপাতত আমার সবাইকে খেতে দিতে হবে। আর আমার মনে হয় না এদের মুড আছে এখন খাওয়ার প্রতি, সবার মুড আছে এখন স্নান করার প্রতি। গাইস আমি এখান থেকে সরে যাই, তারপর দেখো সবকটা কেমন আসে স্নান করার কাছে। এই যে আমাদের হাঁসগুলো খুব সুন্দরভাবে স্নান করতে ব্যস্ত হয়ে গেছে, দেখো সবকটা একদম স্নান করতে বিজি হয়ে গেছে। মুরগিগুলো হাঁসগুলো সাইড দিয়ে কুড়ু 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 করে বেড়াচ্ছে। আর এই পটাশের জলটা দেওয়ার কারণ হচ্ছে গাইজ, শুধু পায়রা কেন, হাঁসগুলো তো পরিষ্কার হয়ে যাওয়া ভালো না। হাঁসগুলোর গায়ে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে, কোনো জীবাণু থাকে, সেটাও ক্লিয়ার হয়ে যাবে গাইজ, কোনো প্রকারের কোনো সমস্যা হওয়ার কোনো চান্সই থাকলো না। তো এখন আপাতত এরা স্নান করতে থাকুক, চলো আমরা ঘুরে আসি, দেখে আসি আমাদের সবকটা পায়রা প্লাস আমাদের সবকটা খরগোশ কি করছে। তোমাদের একটা জিনিস দেখাতে হবে, আমাদের সবুজটা কি করছে সেটা দেখাতে হবে। দেখো সবুজটা সুন্দরভাবে এখানে পুরো রোদের ভেতরে একা একা বসে আছে। আর ও এখন বেশিরভাগ সবসময় একা একাই থাকতে পছন্দ করে। ও এখনও ডাকাডাকি করছে না, ওই মাঝে মাঝে যখন ওকে কেউ ডিস্টার্ব করে তখন একটু হালকা পাতলা ডাকে, বাদ বাকি সবসময় বেশ চুপচাপই থাকে। বেশ ভালো কথাই। দেখো আমাদের নাপ্তার জোড়াটা এখানে আছে, আর নাপ্তার জোড়াটা আমার মনে হয় এখন সবুজকে ডিস্টার্ব করতে যাবে না, না যাবে না, সমস্যা নেই, থাকুক। এইখানে দেখো সব কটা পুরো লাইন দিয়ে বসে বসে চুলকাচুলকি করছে। আর নিচে দেখো জলের খোঁজে, আমি তো এখনো জলটা ঢালিনি গাইজ, এই দেখো আমাদের বেবিগুলো, ম্যাড্রাসের বেবিগুলো জলের খোঁজে পুরো কোটোর ভেতরে ঢুকে গেছে। বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তো চলো ভেতর থেকে একটু ঘুরে আসি, দেখি ভেতরে কে কে ডিম দিল। ভেতরের তো ডিম দেওয়ার কথা ছিল। তো চলো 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 এইখান থেকেই আগে দেখি গাইজ আমাদের ম্যাড্রাস কি করছে। দেখো ম্যাড্রাস খুব সুন্দরভাবে ওর ডিম তা দিচ্ছে। আর ম্যাড্রাস খোপে কি করেছে দেখো, পুরো ভরে ফেলেছে গাইজ খ্যারকুটো নিয়ে। বেশ ভালো কথা। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, ওরে বাবা, বেবি কোথায়, বেবি কোথায় আর তুই কোথায়? তোর বেবি তো নিচে থাকার কথা না, তোর বেবি তোর নিচে না থেকে তোর বেবি চলে গেছে কত দূরে। গাইজ বেবিটাকে আমার ভালোভাবে রাখতে হবে। এইখানে বেবিটা এইভাবে থাকলে তো সমস্যা হবে। এইখানে আমার কিছু ঘাস ফুস কিছু দিয়ে দিতে হবে, দেখি কি দেওয়া যায়। এইখানে থাকার কথা, এইখানে থাকার কথা। কোন কোন খোপে যেন আমি ঘাস দিয়েছিলাম, এক গাদা গাদা। সে ঘাসগুলো কি করেছে আমার মনে হয় ও ইঁদুরে টেনে নিয়ে গেছিলো, তারপরে তো ফেলে দিয়েছি। তো এখন আপাতত আমার মনে হচ্ছে ওই খোপে আমার ঘাস দিতে হবে বেবিটার কাছে। বেবিটাকে এরকমভাবে রাখা যাবে না, যেহেতু গাইজ এটা চটিয়ালের বেবি, আর বেবিটার পেটে এইখানে একটু বেশি ফোলা ফোলা ভাব মনে হচ্ছে না, ওটা কেন হয়েছে বলো তো? একটু আগে খাইয়েছে আর তার ফলে একটু হাওয়া ঢুকে গেছে, হাওয়া ঢোকার ফলেই ওই ফোলা ফোলা ভাবটা হয়েছে। ওইটা সমস্যা নেই, আমি বের করে দেবো। জাস্ট ওইটা মুখ ওই ঠোঁট উঁচু করে ধরলে ওই হাওয়াটা বেরিয়ে যাবে। তো এখন আপাতত দেখিয়ে দিই আমাদের সুলতান কি করছে। দেখো সুলতান দুটো বেবি নিয়ে বসে আছে। সুলতান খুব সুন্দরভাবে দুটো বেবি কভার করে নিচ্ছে। ওই দেখো সুলতান একটা বেবি তো কভারই করে আছে ফুল, আর একটা বেবি হালকা বেরিয়ে আছে, বাট সমস্যা নেই কোনো। এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো, ওই দেখো গাইজ আমাদের বালার বউ কালা ডিম দিয়েছে, বালার বউ কালা একটা ডিম দিয়েছে। আমি তোমাদের যখনই বললাম না ডিম দেবে, তার হয়তো 30 কি 40 মিনিট পরেই ডিম দিয়ে দিয়েছে গাইজ। তো বেশ ভালো কথা, বালার বউ কালা আর একটা ডিম দিয়ে দেবে কালকের মধ্যে গাইজ। তো এইবার আমি তোমাদের তো আমি দেখিয়েছি আমাদের চুচুর ডিম, আমাদের চুচুর তো একটা ডিম রয়েছে, এখনো চুচুর জোড়া আর একটা ডিম দেয়নি গাইজ, এখনো একটা ডিম নিয়েই বসে আছে। বেশ ভালো কথা। এইখানে এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের এই গাইজ আর এক জায়গায় এসেছে তো ডিম, সেটা তো তোমাদের দেখানো হলো না। এই দেখো, এই দেখো আমাদের দেশীয় ডিম দিয়ে দিয়েছে ফাইনালি। আমাদের দেশি একটা ডিম পেড়েছে, আর একটা ডিম পারবে এখনো। বেশ ভালো কথা, দেশি এখনো ফিমেলটাই আছে ঘরের ভেতরে, বেশ ভালো। এই দেখো আমাদের চটিয়াল বেবি নিয়ে বসে আছে। আর চটিয়ালের বেবিটার সাইজটা অতটাও ভালো না আমাদের গাইজ, যে কালশিরার নিচে যে বেবিটা আছে ওই বেবিটার সাইজটা অনেকটাই বড় হয়ে গেছে, এটার থেকে তো অনেকটাই বড় হয়ে গেছে, এটা অনেকটাই ছোট আছে। আর আমার মনে হয় এইটা ফিমেলটা, আর ওইটা যেটা আছে না ওইটা হচ্ছে মেলটা। বেশ ভালো কথা। এইখানে দেখি কয়টা ডিম আছে, আমাদের বুড়ো কাকা নিয়ে বসে আছে কয়টা ডিম। তোমার চেনা কয়টা ডিম পেড়েছে, একটা না দুটো? দেখি, গাইজ এখনো একটা, কি ব্যাপার? আরেকটা ডিম কি দেবে না তো চীনা? দেখো ডিমটা সাইজটা দেখো কেমন একটা লম্বা টাইপের না? আর চীনা কিন্তু প্রথম একবার একটা ডিম দিয়েছিল, এবারও কি চীনা একটাই ডিম দেবে নাকি? আমি এই জিনিসটা কিন্তু বুঝতে পারছি না। তো এখন আপাতত একটা ডিম তো তাদের ভালো করে দেখা যাক। ওই দেখো আমাদের দেশি মেলটা চলে এসছে, এখন বেবিদের খাওয়াবে। দুটো বেবির সাইজগুলো জাস্ট হয়েছে দেখেছো। আর এইখানে তোমাদের আরেকটা জিনিস দেখাতে হবে গাইজ, এইখানে দেখেছো একটা বাচ্চা আছে। এই বাচ্চাটা কার বলো তো? এটা হচ্ছে আমাদের কালিন্দির ফিমেল বাচ্চাটা। কালিন্দির ফিমেল বাচ্চাটা এত কালো ফোকাস নিচ্ছে না, জাস্ট ক্যামেরাটা কালো হয়ে গেছে। এই তো নিচে নাম, নিচে নাম, নাহলে তোর দেখা যাচ্ছে না। এই দেখো নিচে নেমে গেছে গাইজ। আজকে ওই সকাল নাগাদ, সকাল বলতে ওই 11টা নাগাদ ও খোপ থেকে বেরিয়েছে। খোপ থেকে বেরিয়ে এখনও খোপে ঢোকেনি, ও বাইরেই আছে। বেশ ভালো কথা। তো ফাইনালি ও বেরিয়ে গেছে খোপ থেকে গাইজ। কিন্তু আমাদের দেশি কিন্তু গাইজ উইন, কারণ দেশি আগে খোপ থেকে বেরিয়েছে, আমাদের মনে আছে। আর এদিকে দেখো ম্যাড্রাসের বেবি ঘরে চলে এসেছে। বেশ ভালো কথা, তুই ঘরে এসেছিস ভালো কথা, কিন্তু কারোর খোপে যাস না কিন্তু, তাহলে তোর চোখে ঠোকাবে, ঠিক আছে? তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, তুই কি খাওয়াবি? তুই কি তোর বেবিদের খাওয়াবি না তখন থেকে বসে বসে কু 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 কুই করে যাবি? দেখো বেবিগুলো একটু যেতে পারছে না এখানে, ওইখানে গেলেই কিন্তু খাইয়ে দেয়, ও চলে গেছে। থাকো থাকো, ওরকমভাবে হাঁ করে বসে থাকো। এই যে এখন চলো আমরা বাইরে যাই, বাইরে গিয়ে আমরা সবকটা পায়রাকে ওদের সেকেন্ড বারের খাবারটা দিয়ে দিই। আর আমাদের বাড়ির যে নতুন অতিথি আছে আজকে, সেই নতুন অতিথির সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো চলো বাইরে চলো। আয় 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 চিকু এদিকে আসো। ওরে শয়তান এদিকে আসো। গাইজ আগে এদের জলটা দিয়ে দিই, অনেকক্ষণ ধরে এরা জলের খোঁজ করছে, ঠিক আছে? আর জলটা এদের দিতে আমি লেট করছিলাম, কারণ হচ্ছে এদের আমি সকাল সকাল একটু ওষুধের জল খাইয়েছিলাম। ওষুধ বলতে ভিমরালের জলকে দেখেছো, বেবিটা জল খাওয়ার জন্য পুরো পাগল ছিল। যেহেতু বেবিটাকে সকালে আমি খেতে দিয়ে গেছিলাম, আমার জল দিতে মনে ছিল না, এটা বড় একটা ভুল হয়ে গেছে। দেখো দুটো বেবি, আমাদের ম্যাড্রাসের দুটো বেবি পুরো বাইরে এসে, মানে ভেতরে ছিল, ভেতর থেকে বাইরে এসে পুরো তাড়াহুড়ো করে সবার আগে জল খেলো, এতটা তৃষ্ণা পেয়েছিল। তো এখন আপাতত সবাই এইখানে আছে, সবাই কি আছে এখানে? আমার ধারণা ভুল ছিল, আমি বললাম না একটা পায়রাও স্নান করবে না, স্নান করেছে কিন্তু কে করেছে বলো তো? আমাদের সবুজ করেছে, মানে আমাদের টাল কাকা স্নান করেছে। সবুজটা স্নান করেছে কেন বলো তো? কতদিনও স্নান করে না, আমি তোর কথা ভুলে গেছিলাম, ওর একটু স্নান করার দরকার গাইস। আমাদের বালা চলে এসেছে কেন বলো তো? বালা বলছে খেতে দাও, তাড়াতাড়ি আমাদের খেতে দাও। তোর তো এখনো ডিম আছে, তোর তো বাচ্চা হয়নি যে তোর অত খেতে দিতে হবে। আসতে জলটা সরিয়ে দি, দাঁড়া দাঁড়া। এই জলেও আমি কিছু মিক্স দিয়েছি, এই জলে হালকা একটু লবণ মিক্স দিয়েছি, আর হালকা হালকা বলতে এক পিস মতন লেবু মিক্স দিয়েছি। জলের উপরে উঠিস কেন, জল পড়ে যাবে না শয়তান। তো সবকটাকে খেতে দিতে হবে গাইস, সবকটাকে খেতে দেওয়ার আগে তোমাদের নতুন অতিথির সাথে মিট করাতে হবে, কিন্তু এরা তো সুযোগই দিচ্ছে না, এরা পুরো আমার পেছনে পড়ে আছে, বলছে তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও। নতুন অতিথি তো এদিকে বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে। কে রে? এই যা বাইরে যা, যা বাইরে যা, যা বাইরে যা, হ্যাঁ তুইও বাইরে যা, যা তুইও বাইরে যা, যা যা যা, নাম নাম নাম। এবার দেখেছো আমাদের কালিন্দির বেবিটা পুরো গোলমটল হয়েছে, পুরো গোলুমলু। আগের বার একটু লম্বা লম্বা হয়েছিল, এখন পুরো গোলুমলু গাইস। এইবার ছাড়বো আমাদের নতুন অতিথিকে। তো এইবার চলে আসছে, এখন আমি welcome জানাচ্ছি আমাদের নতুন অতিথিকে। দেখো চলে এসছে। এটা কি পায়রা তোমাদের আমি বললাম, তোমরা গেস করে বলো এটা কি পায়রা। আমি তোমাদের কালকে বলবো গাইজ, আগে আজকের দিন আমি তোমাদের সময় দিলাম বলার জন্য গেস করে, ঠিক আছে? তো পায়রাটার শখ আমি ভালো করে করিয়ে দেবো, পুরো আগা মাথা পুরো সব দেখিয়ে দেবো, সমস্যা নেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পায়রাটার কি ডানা কাটা আছে? আমি এখনো নোটিস করিনি। হ্যাঁ ডানা কাটা আছে গাইজ, এই সাইডও কাটা আছে দেখো। তো এখন আপাতত পায়রাটাকে আমি ছেড়ে দেবো, বাট তার আগে তোমাদের পুরো দেখানো তো দরকার না, তোমাদের আগে আমি দেখিয়ে দিই পায়রাটা, শখ করিয়ে দিই ভালো করে। তো সব পায়রা বসে থাকো, এখনো খাওয়ার জন্য পাগল হয়ে না। এটা মূর্তিটা আটকে রাখি, নাহলে কি হবে, শয়তানগুলো পুরো খাবারের ডিব্বা থেকে পুরো খাবার চুরি করে খেয়ে নেবে, প্লাস ফেলে দেবে। দেখো পায়রাটা শখ তোমাদের আমি করিয়ে দিচ্ছি, চোখটা দেখে নাও, বডিটা দেখো, কালারটা গাইজ আমার সত্যি অসাধারণ লেগেছিল, এর জন্যই আমি এনেছি। দেখো তো পায়রাটার শখ তোমাদের আমি করিয়ে দিয়েছি, এখন তোমাদের বলার উপর তোমাদের উপর আমি ছেড়ে দিলাম এটা কি পায়রা বলার জন্য, ঠিক আছে? তো এখন আপাতত একে আমি ছাড়বো, আর এ ছাড়ার পরে একটু ভয়তে ভয়তে তো থাকবেই গাইজ। চল চলে যাও। আর পায়রাটা হচ্ছে মেল পায়রা, আমি মেল পায়রাই এনেছি, কারণ মেল ফিমেল ম্যাটার করে না, পছন্দ হয়েছে তো মানে পছন্দ হয়েছে, নিয়ে চলে এসেছি। আমার বাড়িতে ফিমেল আছে, সমস্যা নেই, আমি যে কোনো একটা ফিমেলের সাথে জোড়া দিয়ে দেবো গাইজ। দেখো ও আগে বাইরে বেরিয়ে কি করলো, জল খেলো। আর ও আমি জানতাম ও বাইরে বেরিয়ে জল খাবে, এর জন্য আমি জলে লবণ প্লাস লেবু দুটোই মিক্স দিয়েছি। যেহেতু আমার একটু ওআরএস এর দরকার ছিল, বাট ওআরএসটা তো আমার কাছে নেই। ওই দেখো শয়তান উঠে গেছে, উপরে উঠে গেছে, ওর জোর আছে, মেল পায়রা তো, মেল পায়রা তো গাইজ জোর থাকবেই। আয় চল আয়, আয় খাবারের কাছে চল আয়, আয় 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 আয়। পুরো ফুল পিক আপে আছে গাইজ, ওকে আমার নিচে নামাতে হবে। হ্যাঁ নিচে নাম, নিচে নাম, যা। দেখো না, নিচে নাম, নিচে থাক, নিচে থাক, উপরে উঠবি না। ওই দেখো তো কিন্তু বেশি করলে কিন্তু খাঁচার ভেতরেই আটকে রাখবো। ওই দেখো ও শুধু উপরে ওঠার প্ল্যান নিচ্ছে গাইজ, দেখো কি করছে দেখ সেটা দেখো। ওই দেখো আবার উঠে গেছে উপরে। এদিকে আয়।
সর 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 সর, আয় দেখি ও কোথায় যাওয়ার চেষ্টা করে, আমিও সেটা দেখেই ছাড়ি। দেখো সেই পুকুরের ভেতরে তুমি যখন যে কোনো মাছ চাষ করবে, ঠিক আছে, যে কোনো মাছ চাষ করলে মাছের পরিমাণ যখন অনেক হয়ে যায়, এক গাদা গাদা হয়ে যায়, তখন তুমি যখন খাবার দিতে যাও তখন কিভাবে খায় মাছগুলো? এরকম ফেলবে, পুরো সবকটা এসে জাপটে ধরবে। এইগুলো ঠিক সেই রকম। দেখো খাবার ফিনিশ হোক, এখন কিন্তু এক গাদা খাবার এদের হয়ে গেছে, এখন কিন্তু আমি আর দেবো না খেতে, তবে আমি এদের ভাবটা তোমাদের আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এই কটা খাবার ফিনিশ হোক, তারপরে পুরো আমি লাইভ তোমাদের প্রমাণ দিয়ে দেবো। আর এই আমাদের নতুন পায়রাটাকে আমি ওর মতন একটু ওকে ছেড়ে দিয়েছি, ও দেখি কোথায় যায়, কি করার চেষ্টা করে। বাট ও যখনই না নিচে যাওয়ার চেষ্টা করবে কিংবা অন্য কোনো জায়গায় চলে যাবে, তখনই একটু আমাদের রিস্ক আছে, কারণ নিচে অনেকগুলো পুকুর আছে, বাই চান্স ও নিচে পড়ে গেলে গাইস খুব বিপদ। আর ওকে আটকে রাখতে আমাদের অনেকটাই সময় লাগবে। আমার মনে হয় ওকে আটকে রাখতে হলে আমার দু তিনবার তো ডানা কাটতেই হবে, এইবার গজাবে, তারপরে আবার কেটে দিতে হবে গাইস। অনেকটাই রিস্ক আছে ওকে আটকে রাখার জন্য। ও যেইখানে ছিল সেইখানে খুব মজবুত ভাবে ছিল। তো এখন আপাতত এদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমাদের আমি ডেমো দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো দেখেছো, যখন লোভ দিলাম দিয়েই দিই। হ্যাঁ, ও সবুজটা এসেছে, সবুজটা তো স্নান দিনান করলো, স্নান দান করে এতক্ষণ উপরে ছিল না। সবুজটার জন্য তোরা কটা খেতে পারলি, আর কটা বেশি করে। গাইজ আমাদের কালিন্দির বেবিটাও খাওয়া শিখে গেছে ভালোভাবে। আর কালিন্দি যেহেতু এটা ফিমেল বাচ্চা, ফিমেল বাচ্চা হয়ে বেশ ভালোই হয়েছে। ফিমেল পায়রার এমনি আমাদের অভাব, তো কালিন্দির বাচ্চাটার কার সাথে জোড়া দেবো এটা একটা টেনশনের বিষয়, তো সেটা পরের কথা, সেটা পরে বোঝা যাবে। তখন আপাতত এদের কটা আমি গ্রিড দিয়ে দিই। হ্যাঁ, আরে গ্রিড তো আস্তে আস্তে খা রাবণরা, সর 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 সর। দেখো সবাই গ্রিড খেতে ব্যস্ত, এইখানে আমাদের নতুন পায়রাটা কি করছে তাই দেখো। নতুন পায়রাটা শুধু ঘুরে বেড়াচ্ছে, আর ও শুধু এইখানে ওঠার চেষ্টা করছে। এখানে উঠে বাই চান্স এদিকে গেলে এই সামসেটে যাবে, তারপর ওইখানে যাবে, তারপরে ওইখান থেকে ওকে পারতে অনেকটাই আমার সময় লাগবে। তো তুই ওইদিকে যা, তুই ওইদিকে থাকলেই সেফটি, তুই ঘরের ভেতরে যা, দরকার পড়ে তোকে আমি খাঁচার ভেতরে আটকে রাখবো, যা। আর গাইজ এ যদি খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেয় তাহলে এ আর এই ভাগার প্ল্যানটা করবে না, ঠিক আছে? জোড়া নিয়ে নিলে জোড়ার সাথেই বেশ ভালোভাবে থেকে যাবে। তো এখন আপাতত ওকে তো আমি নিচে পাঠিয়ে দিলাম। এখন দেখি ওই দেখো আমাদের বালা ডাকাডাকি শুরু করে দিয়েছে সাইডে গিয়ে। কি হলো দেখো, স্মার্ট, একে বলে স্মার্ট। ও কিন্তু এখন প্রপারভাবে কোথায় থাকে বলো তো? ও প্রপারভাবে ও বুঝে গেছে আমার এই ঘরে আমার বাস, আমি এই ঘরেই থাকবো। ও চলে গেছে কোথায় বলো তো? এখন দেখবে ও ডাইরেক্ট ওই খাঁচাটার ভেতরে গিয়ে ঢুকে যাবে। আর ওর জোর কোথায় বলো তো? ওর জোর এখনো নিচে আছে, ওর জোর এখনো নিচে খাওয়া দাওয়া করছে, বেশ ভালো কথা, খাওয়া দাওয়া করতে থাকুক। আমাদের নতুনটা দেখো আবার চলে গেছে। ও এটা তো বালা, এই যে আমাদের নতুনটা গেছে, ওই দেখো আবার সে ওইদিকে হাঁটা শুরু করে দিয়েছে। ওই দেখো, ওকে আমার আটকে রাখতে হবে, ওকে আটকে না রাখলে ও মানুষ হবে না। এই নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম। ও দেখো প্রচুর ছটফট, প্রচুর ছটফট। বললাম তো দু তিনবার অন্তত আমার ডানা কেটে রাখতে হবে ওকে। এই তো ঘরে যা, ঘরে যা, চল যা যা যা, তুই খাঁচার ভেতরেই থাক, ঠিক আছে? খাঁচার ভেতরেই থাক, তোর জন্য ভালো হবে। আয়, বাইরে চল, বাইরে চল, নে এইখানে থাক, এখানে বসে রেস্ট নে, ঠিক আছে? গাইজ ওকে আমি আটকে দিয়ে, আরও আটকানোই থাকুক গাইজ, আটকানো থাকলেই ওর পক্ষে ভালো হবে। হুড়াড় করে ধরো বাই চান্স নিচে পড়ে গেল, নিচে পড়লে গেলেই কুকুরের পেটে ডাইরেক্ট, ঠিক আছে? অলমোস্ট এদের গ্রিড খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখিয়ে নিয়ে এসি তোমাদের, চলো হাঁস মুরগিগুলো কি করছে। ওই দেখো সব কটা ঝাঁটার সামনে বসেও কুড়ু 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 করছে। ওরা এই কর্নারে থাকতে একটু বেশি পছন্দ করে, যেহেতু এই কর্নারে ট্যাঙ্কির ঠান্ডা পায় না গাইজ। তো এবার তোমাদের দেখিয়ে দিই আমাদের সুন্দরী কি করছে। সুন্দরী তো টোটাল খাবার খায়নি, এই দেখো সুন্দরী খাবারটা আমার বের করে দিতে হবে। আজকে একটু ইউনিক জিনিস খেতে দিয়েছিলাম, বিবেক বললো যে দুধ ভাত খুব ভালো খায় খরগোশে, তো তার জন্য আমি হালকা করে একটু দুধ ভাত দিয়েছিলাম, বা ততটাও খায়নি, শুধু উপর থেকে দুধ যেটুকু ছিল সেটুকু সব চুষে চুষে খেয়ে নিয়েছে গাইস। ওই দেখো আটকে দিয়েছি, তোদের আমি ঘাস দিয়ে যাবো, ঠিক আছে? একটু পরেই তোদের ঘাস দিয়ে যাবো, সমস্যা নেই, থাকো আপাতত বসে থাকো, একটু রেস্ট। তো গাইস দুপুরে খাওয়া দাওয়া তো সবার কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা একটু নিজের ইচ্ছা মতন ঘুরে বেড়াক, আমি ওদের ডিস্টার্ব করবো না। তো তোমাদের সাথে আর আমার দেখা হচ্ছে কখন বলো তো? এদের যখন আমি লাস্টবার খেতে দিয়ে ঘরে ঢোকাবো তখন গাইস।
2,000 years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে। এদিকে সবকটা পায়রা দেখো গাইস, কিছু কিছু পায়রা আছে খাঁচার উপরে, কিছু কিছু পায়রা আছে গাছে। গাছে কে কে আছে তোমরা ভালো করে দেখে নাও। আমাদের চুচুর জোড়া আছে, প্লাস নাপ্তা আছে, নাপ্তার জোড়া আছে, ওই উপরে সুলতানের একটা বেবি আছে গাইস। এই দেখো আমাদের হাঁসগুলো কি করছে, হাঁসগুলোকে এখন আমাদের ঘরে ঢোকাতে হবে। হাঁসগুলোকে আমি একবারে ঘরে ঢুকিয়ে তারপরে খেতে দেবো। না ভাবছি পায়রাগুলোকে আগে ঢোকাবো ঘরে, পায়রাগুলোকে আগে ঘরে ঢুকিয়ে নিয়ে তারপরে হাঁসগুলোকে এখানে রিল্যাক্সে খেতে দেবো নাকি, আমি সেটাও আবার ভাবছি গাইস। এদিকে দেখো মুরগিগুলো কি করছে, মুরগিগুলো খুব সুন্দরভাবে দৌড়ে বেড়াচ্ছে। আর আমাদের নতুন পায়রাটা এখনও আটকানো আছে গাইজ, ওকেও ছাড়বো আমি, খোপের ভেতরে ছাড়বো যখন সব কটাকে ঘরে ঢুকিয়ে ফেলবো তখন। এইখানে দেখো আমাদের ম্যাড্রাসের বেবিটা আছে, আর ম্যাড্রাসের বেবিটা খুব সুন্দর আছে, খুব সুস্থ আছে, কিন্তু একটা বেবি এখানে আছে, আর একটা বেবি তো নেই। আর একটা বেবি আমার মনে হয় ঘরের ভেতরে আছে, চলো তো দেখে আসি ঘরের ভেতরে আছে নাকি। আমার মনে হয় ঘরের ভেতরে চলে গেছে আরেকটা বেবি। এই দেখো আরেকটা বেবি এখানে আছে। তুই এখানে কি করিস? বাই চান্স তোকে যদি কেউ ঠোকায় তাহলে তোর কেমন অবস্থা হবে তুই ভেবে দেখেছিস? তুই ঘরের ভেতরে চলে এসেছিস, তুই একদম ওই ঘরে যাসনি কেন? হ্যাঁ তো চল বাইরে চল, বাইরে চল। এখানে দেখো গাইজ আমাদের চীনা আছে, আমাদের লাল চিরা আছে। এখন ওরা খোপের ভেতরে সময় কাটাচ্ছে। আর ওরা কি দুটো ডিম দিয়েছে না একটা ডিম নিয়ে? ওহো ওহো, দুটো ডিম দিয়ে দিয়েছে ফাইনালি আমাদের চীনা গাইস। এই দেখো দুটো ডিম কমপ্লিট হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম মনে হয় এবার একটাই ডিম দেয় নাকি গাইস, তো ফাইনালি দুটো ডিম দিয়ে দিয়েছে। বাট এইখানে আমাদের কালিন্দির বেবিটা রয়েছে বসে। তুই এইখানে কি করিস? তুই যদি এইখানে এরকমভাবে বসে থাকিস তাহলে তো তোর ঠান্ডা লেগে যাবে, তো শরীর খারাপ হয়ে যাবে, তো অনেক সমস্যা হবে। চল খোপে চল, তোর খাঁচায় চল, চল যা, চলে যা, চলে যা। এই দেখো দেশি এখন মেলটা বর্তমানে আছে ডিমে, বেশ ভালোভাবে ডিম তা দিচ্ছে। যেহেতু এখনও একটা ডিম আছে, এখনও তা দিয়ে তোর কী লাভ? হ্যাঁ উঠে চলে যা শয়তান, উঠে যাস না কেন? আমি তো এমনি বললাম। গাইজ একটা ডিম তা দিলে কি হয়, এই ডিমটা আগে ফুটে যায়। মাঝে মাঝে তোমরা দেখো না একটা ডিম আগে ফুটে যায়, তবে এই ডিমটা তা দিলেও ভালো, না দিলেও ভালো। তা না দিলে কি হয়, দুটো ডিম একসাথে ফোটে। এইখানে দেখতে পারছো আমাদের চটিয়াল আছে বসে, চটিয়ালের নিচে বেবিটা কি তোমরা দেখতে পারছো? বেবিটা পুরো কভার করে বসে আছে, বেশ ভালো কথা। এইখানে একটা বেবি আছে আর এইখানে একটা বেবি আছে, এরা মাঝে মাঝে দুজন দুই খোপে চলে যায়। যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে খোপে না এখন সাপোর্ট খেতে চায় না গাইজ। তো এখন চলো আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই, প্লাস ঘরে ঢুকিয়ে ফেলি গাইজ। আমাদের নতুনটাকে আমি ছাড়বো না, নতুনটাকে এর ভেতরে খেতে দেবো গাইজ। একে অনেকদিনই আটকে রাখতে হবে গাইজ, আমি বুঝে গেছি। আরে কোথা ছিল বলো তো, এ কোথায় ছিল? কালকে আমি তোমাদের পুরো রিপ্লাই দিয়ে দেবো। এ কোথায় ছিল, এর বাড়ি প্রপার কোথায় ছিল সেটা আমি বুঝে গেছি গাইজ। তো এখন আপাতত সবকটাকে আমি ছেড়ে দিই। তো তোমাদের কিন্তু আমি একটা কথা বলেছি এই পায়রাটা কি পায়রা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আমি তোমাদের উপর ছাড়লাম, এই পায়রাটা কি পায়রা তোমরা আমাকে জানাও। তো এখন আপাতত আমি তোমাদের বলবো না, আমি বললাম তো তোমাদের কালকে বলবো এটা কি পায়রা প্লাস এটা কোথা থেকে এসেছে। বীরনগর থেকে কিনে এনেছি, বাট কোথা থেকে পায়রাটা আসলো, মেন পায়রাটার বাসস্থান কোথায় ছিল, ঠিক আছে। তো এখন আপাতত সবাইকে আমি অল্প অল্প করে খাইয়ে দিই, অল্প অল্প করে খাওয়ানোর পরে ঘরে একবারে টান দিয়ে উঠিয়ে ফেলবো গাইস। তো সব কটা চলে আসো, আসো আসো আসো, আয় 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 আয়। তুই খাচ্ছিস না কেন? হ্যাঁ তুই না খাইলে এইখানে চলে আসো, ওদের খেতে দাও। হ্যাঁ নাও, তোমাকেও কিছু দিয়ে দিই, তুই এখানে খাও। এইবার খাচ্ছে, দেখেছো? এতক্ষণ খাচ্ছিল না, এতক্ষণ ভয়তে ছিল, আমার সামনে ছিল তো এর জন্য একটু ভয়তে ভয়তে ছিল। তো এখন গাইস সবকটা ভালোভাবে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হাঁসগুলো তোমরা কি খাবো? একটু আসো আসো আসো। মুরগিগুলো দেখো কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। গাইস টার্কি মুরগি যে আমি কোথায় পাবো? টার্কি মুরগির আমার বাচ্চা লাগবে, না হলেও 10-12টা তো লাগবেই অন্তত, একদিনের দুদিনের, এক দুদিনের বাচ্চাগুলোই বেশ ভালো হয়। এর থেকে বেশি বড় হয়ে গেলে প্রচুর দাম চাই গাইস। তোমরা চেষ্টা করবে সবসময়, যারা যারা টার্কি পালার চিন্তাধারা নিচ্ছ তারা সবসময় চেষ্টা করবে এক দুদিনের বাচ্চা পালন করা। বেশি বড় বাচ্চা নিতে গেলে তোমাদের অতটা পোষাবে না গাইস, যেহেতু বাচ্চার দাম অনেকটাই পড়ে যাবে। তো এখানে কি সবকটা পায়রা আছে আমার? গাছের উপরে কি কেউ আছে? গাছের উপরে আপাতত দেখতে পারছি না। এখন আমার সবকটা পায়রাকে ঘরের ভেতরে টান দিয়ে উঠিয়ে ফেলতে হবে, তার জন্য এই খাবারটুকু আগে ক্লিয়ার করো সবাই। খাবার ক্লিয়ার করো, খাবার ক্লিয়ার করো, খাবার ক্লিয়ার করো ভালোভাবে।
দেখো ভাইব্রেট করছে ডানাটা, জাস্ট তোমরা দেখো ওর ডানাটা কেমন কাঁপছে সেইটা দেখো তোমরা গাইস। তো এখন আপাতত সবাইকে আমি এক টানে ঘরের ভেতরে নিয়ে যাই, ঠিক আছে? চলে আসো, আসো, চলে আসো। আয় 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 আয়। সবকটা ঢুকে গেছে ঘরে। এইবার একে আমার ঘরে ছাড়তে হবে, একে ঘরে আমি ছেড়ে রাখবো। হ্যাঁ, একবার একটু জোড়া নিয়ে নিলে তারপরে পুরো টোটালি এর পুরো এই দৌড়ানো ভাগা টোটালি বন্ধ হয়ে যাবে গাইস। এর কালারটা খতরনাক, চরম, অসাধারণ। যাও শয়তান চটিয়া, আয়, চল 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 চল, আয় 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 সবকটা ঢুকে গেছে, বন্ধ করে দিই। বাহ, ফাইনালি সবকটা ঢুকে গেছে। এবার আমি মুরগিগুলোকে রিল্যাক্সে খেতে দিতে পারবো গাইস। আয় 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 আয়, চলে আয়, চলে আয়। আয় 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 আয়। এই যে মুরগিগুলো তোমাদের, এই কটা তোমাদের, এই কটা তোমরা খাও। গাইজ এইটা আমার বাইরেই রাখতে হবে, যেহেতু এটা অনেকটাই নোংরা হয়েছে। এটা আপাতত আমার হাঁস রাখা যাবে না, এটা টোটালি রোদে শুকিয়ে যাবে, তারপরে এটা রাখতে হবে। এটা যেহেতু এক্সট্রা আমাদের কাছে আছে, আমাদের কোনো চাপ নেই। আর একটা যেটা এক্সট্রা আছে তার ভেতরে আমরা সবকটা হাঁসকে উঠিয়ে ফেলবো। তো এখন আপাতত যেহেতু বিকালে সবকটা পায়রা ওঠানো হয়ে গেছে, এরা একটু ছাড়া থাকুক, এরা এদের মতন একটু ঘুরে বেড়াক গাইজ, আমার তাতে কোনো সমস্যা নেই। আমাদের ম্যাড্রাস একটা আছে ঘরের ভেতরে আছে, ঠিক আছে, একটা ম্যাড্রাস ঘরে আছে, এই ঘরে, এই দেখো একটা কোথায় বসে আছে, একটা টেবিলের উপরে বসে আছে, বা বাবা খুব সুন্দর। আর গাইজ এইখানটাও আমাদের পরিষ্কার করতে হবে, যেহেতু এইখানটাও না অনেকটাই নোংরা হয়েছে। নোংরা বলতে শুধুমাত্র ম্যাশ পড়েছে, এই ম্যাশগুলো পরিষ্কার করে আমরা এখন হাঁসদের দিয়ে দেবো। আর ওইখানে না টোটালি আমরা আবার পুরো ফিল করে রাখবো জল প্লাস খাবার। যেহেতু গাইজ মুরগিগুলো রাতের বেলায় মশারির ভেতরেই থাকে, মশারির ভেতরে খুব সুন্দর জায়গা, তো সেরকম প্রপারভাবে আমার তো গুছিয়ে রাখতে হবে। এইদিকে দেখো হাঁসগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে, পায়রাগুলো তো এখন ওদের ডিস্টার্ব করতে আসছে না, বেশ ভালো হয়েছে, আমি একটু আগে আগে ওদের উঠিয়ে ফেলেছি। তাহলে এখন হাঁস মুরগিগুলো খুব সুন্দরভাবে ঘুরতে হবে। তো এবার ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
আর কি বলতো, তোমরা যদি কমেন্ট না করো তাহলে মন থেকে জোর পাওয়া যায় না, আর মন থেকে জোর না পাওয়া গেলে ভিডিওগুলো ভালো হয় না। তো বর্তমানে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের বাড়ির অ্যাড্রেসটা পিন করতে ভুলো না, বাড়ির লোকেশনটা জানিয়ে দাও, তো আমিও যাতে বুঝতে পারি কোথা কোথা থেকে আমার ভিডিও দেখা হয়। তো এখন আবার তো ব্লগটা আমার শেষ করতে হবে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।